দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে তোমরা টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, ক্ষমতা যা কিছু অর্জন করো, দম বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে শেষ। কিন্তু যদি তোমরা কোরআন পড়ো, কোরআন মানো, কোরআনের সমাজ গড়ো, কোরআন দিয়ে যদি নিজের জীবন, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র সাজাতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, এই কোরআন তোমার পক্ষে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দেবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন অর্জন করার দরকার আছে না নাই? কিন্তু এই কোরআন মসজিদ আর মাদ্রাসার মধ্যে রেখে দিয়ে শুধু নামাজ পড়ি কোরআন দিয়া, রোজা করি কোরআন দিয়া, আর রাষ্ট্র আর সমাজ পরিচালনা করি মানুষের মন মতো আইন দিয়া। কথা বলেন না কেন? মসজিদে গেলে কোরআনকে খুব মহাব্বত, খুব ভালোবাসে, তো ওই কোরআন কি মসজিদের বাহিরে মানার দরকার আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে যা কিছু এজিদ করো, অর্জন করো, আখের তৈরি করো, কোনো কিছুই কবরে নিয়ে যেতে পারবে না। যদি কবরে একটা জিনিস নিয়ে যেতে চাও, তার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। কবরে কোরআন নেওয়ার দরকার আছে না নাই? আছে মানে কি মরার পরে কোরআন একটা বুকের মধ্যে, কাফনের মধ্যে দিয়ে দেবে? কথা কয় না। তা আছে মানে কি? আছে মানে হচ্ছে এই কোরআনের বিধান নিজে মানতে হবে, এই কোরআনের বিধান সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন। কারণ হচ্ছে এই কোরআন সম্মানিত কিতাব, এই কোরআন জান্নাতে যাওয়ার দলিল। কন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়া 77, 78, 79, 80 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কিতাব, ফি কিতাবিম মাকনুন, যা লিপিবদ্ধ করা আছে সংরক্ষিত ফলকে তথা লাউহে মাহফুজে। সূরা বুরুজের শেষ দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু, নিশ্চয়ই এই কোরআন, লা কুরআনুন কারীম, সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ কোন। সবাই বলেন কি কিতাব?
সবাই বলেন কি কিতাব? সম্মানিত কিতাব। ঘোষণা কার? কারণ এই কিতাব নাজিল করেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আমি আল্লাহ, নাহনু নাযালনা যিকরা, এই জিকির, এই কোরআন নাজিল করেছি। কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছে কে? হেফাজত করবে কে? তোমরা যতই কোরআনের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র করো না কেন, এই জমিন যার, এই জমিনে সেই মালিকের কোরআন থাকবেই। ঠিক কিনা বলেন? এই জমিনের মালিক কে? কথা কয় না কে? আর এই কোরআনের মালিক কে? তাহলে জমিন যার, এই জমিনে তার কথা চলবে কিনা? আচ্ছা, এবার চিন্তা করেন, এই কোরআন আপনার কি সাধারণ মনে হয়? এই কোরআনটা কি জানেন? এই কোরআনটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সব কথা। কি হলো ভাই? সুন্দর ছিল। আমি কোনোদিন কোনো মাইক ম্যানেক বাড়াতেও কই না, কমাতেও কই না, সুন্দর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই যে যত কথা আছে তার সব কথা হচ্ছে এই কোরআনের কথা। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, সে যেন সরাসরি আমি আল্লাহর সাথে কথা বলতেছে। আল্লাহর সাথে কি কথা বলতে ইচ্ছা করে না? বলেন না কেন? তাহলে আল্লাহর সাথে কথা বলার মাধ্যম কি? কপাল পোড়া জাতি, একদিন দিন চলে যায় কোরআন পড়ে না, এমন মুসলমান আছে না নাই? যার মধ্যে কোরআন নাই, আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী, যার মধ্যে কোরআন নাই ও মানুষই না। নাউজুবিল্লাহ কোন। কারণ হচ্ছে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তার মুখের কথা। আরে বান্দা, তুমি এত কিছু টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ এত কিছু করতে পারলা, সামান্য আল্লাহর কোরআন পড়তে পারলা না, তোমার মতো বান্দার আল্লাহর দরকার নাই। ঠিক কিনা বলেন? অনেক বুড়া মানুষ এখন চুপ আছে, পড়তে পারে না। ওই যে কুলহুসুরি আর ফাতে একটা শিখছে কোন রকম জন্মের পরে মোল্লার মুন্সির কাছ থেকে, সারা জীবনে চেষ্টাও করলো না যে একটা সূরার কাছে দুইটা সূরা পড়ি, কোনোদিন শখও হইল না। অথচ খুব চিন্তা আছে যে জমি এক বিঘে কিনছি, কষ্ট করে হোক খায়া দায়া হোক আর এক বিঘে করা লাগবে। এই চিন্তা নাই? খায়া না খায়া কয় যে আখের গুছায় পান্তা খায়া, আগে কি বলতো যে মলকে খায়া কি যেন চাইল জোগায় না কি যেন একটা কথা বলতো জমি কেনার জন্য। বেটা তুমি এত কিছু করতে পারলা বাবা মুরব্বী, আল্লাহর কোরআন পড়তে পারলা না, তোমার তো লজ্জা করা দরকার। আল্লাহ রাসূল কিয়ামতের দিন আমাকে আপনাকে জান্নাতের সামনে দাঁড় করায় দেবে। সুবহানাল্লাহ কোন। জান্নাতের সামনে দাঁড় করায় দিয়ে বলবে যে বান্দা, একটা একটা করে কোরআনের আয়াত তেলাওয়াত করবি আর একটা একটা করে আল্লাহর জান্নাতে প্রবেশ করবি।
সুবহানাল্লাহ কোন। ওই কুলুসুরের তিন আয়াত, তিন আয়াতে যা কোন জান্নাতের বারান্দা ছাড়া কিচ্ছু জুটবে না। ওই জান্নাতে যা মাংনা খাবারও পাবেন না, টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। আর যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করবে, যত বেশি কোরআন পড়বে, প্রতিটা অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন 10 10টা করে নেকি দান করবে। রাসূল মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পরে দেখে কিছু ফেরেশতা বসে আছে। তো জিবরিল আমিনকে জিজ্ঞাসা করতেছি, আখি জিব্রাইল উংজুল, হে ভাই জিব্রাইল এদিকে আসো, শোনো, এই যে কিছু ফেরেশতা জান্নাতের মধ্যে বসে আছে, কাজ কাম নাই, কারণ কি? বলতেছে যে আপনার কিছু উম্মত দুনিয়াতে একসময় খুব ভালো কাজ করছে, নেক কাজ করছে, নেকির কাজ করতে করতে এখন চুপচাপ, আর নেক কাজ করে না, ভালো কাজ করে না, এই জন্য ফেরেশতারাও বসে আছে। তার মানে আমরা দুনিয়াতে যত নেকির কাজ করব, এই যে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 2 রাকাত নামাজ পড়ব, কোরআন পড়ব, দান করব, সাদাকা দেব, সত্য কথা বলবো, এই নেক আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতাদের কাছে দিবে। এই নেক আমলের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাতটা সাজাবে। সুবহানাল্লাহ কন। তাহলে যে বাড়িতে মনে করেন, কথা কি আমার বুঝতেছেন, যে বাড়িতে যত বেশি টাকা খরচ করা যায় সেই বাড়ি তত বেশি সুন্দর হয় কিনা? তাহলে আপনার জান্নাত যদি সুন্দর করতে হয়, মরার পরে ছেলেরে বলে যাবেন যে কিছু টাকা দিয়ে দিস কবরে, এটা হবে নাকি? তাহলে জান্নাত যদি সাজাতে চাই, কবর যদি সাজাতে চাই, মানতে হবে কি, পড়তে হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলতেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এটা হচ্ছে সম্মানিত কিতাব। এই আয়াতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়েছেন, ইন্নাল্লাযী ইয়ারফাউ লিহাযাল কুরআন, অন্য হাদিসের কিতাবে আসছে ইন্নাল্লাযী ইয়ারফাউ বিহাযাল কুরআন, নিশ্চয়ই কতেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণেই সম্মানিত করে, আবার কতক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণেই বেইজ্জতি করে। ঠিক কি না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ইখতাসু, আমার খাস করে নেই, বিরহমাতিহি, আমার রহমতের চাদরের মধ্যে। সুবহানাল্লাহ কন। কাদেরকে? মাইয়াশা, আমার অসংখ্য বান্দা বান্দিদের মধ্য থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে যাদেরকে পছন্দ করি, ভালোবাসি, শুধুমাত্র তাদেরকেই কোরআন আর ইসলামের জন্য কবুল করি। কন্যা সুবহানাল্লাহ। আয়াতের ব্যাখ্যায় মুফাসসির ইকরাম হাদিস দিয়েছেন ইবনে মাজাহ শরীফের 218 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী মুহাদ্দিসুন, হাদিসে মুহাদ্দিসুন বলা হয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি প্রায় 5374টি হাদিস একাই বর্ণনা করেছেন। বুখারী মুসলিমের মুত্তাফাকুন আলাইহি দুই কিতাবের মধ্যে প্রায় 325টি হাদিস তার রচনা করা হয়েছে। সেই সাহাবী বলতেছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মানবতার জন্য, মানবতার কল্যাণে, দিন কায়েমের আন্দোলনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে কবুল করেন না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসে শুধুমাত্র তাদেরকেই ইসলাম আর কোরআনের জন্য কবুল করে। কন্যা সুবহানাল্লাহ। দেখেন নাই বাড়ির কাছে মসজিদ, নসিবে জোটে না, কপালে নাই, নামাজ পড়তে পারে না, কিন্তু মসজিদের পাড়ার শেষ মাথায় থেকে এসে এই শীতের মধ্যেও অনেক মুরব্বী আছে কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়ে, আছে না নাই? কিন্তু বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়ে না, কারণ আল্লাহ তোরে পছন্দই করে নাই। কারণ পছন্দ করবে কি করে, ওর তো ভালো হওয়ার মতো মন মানসিকতাই নাই। এরকম মানুষ আছে না নাই? তাহলে এখানে আপনারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, আমার আপনার কৃতিত্ব না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসেছে, পছন্দ করেছে বিধায় আমি আপনি আল্লাহর জান্নাতের বাগানে বসতে পেরেছি। কন্যা সুবহানাল্লাহ। গত বছর এটাই মসজিদ ছিল, এটাই মসজিদ ছিল, এখন পিছনে মসজিদ গেছে। এখন এই যে সামিয়ানার নিচে বসে আছেন, দুনিয়ার এইটা সাধারণ কোনো মজলিস নয়, রাসূলের ভাষায় এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ কন সুবহানাল্লাহ। এখন এই মজলিসটা হয়ে গেছে আল্লাহর জান্নাতের বাগানের একটা টুকরা কন্যা সুবহানাল্লাহ। কারণ এই জায়গায় বলা হবে কি, সবাই কথা বলবেন কি, যে জায়গায় আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, যে জায়গায় আল্লাহর কোরআনের কথা বলা হয়, যে জায়গায় আল্লাহর কোরআনের তাফসির করা হয়, সেটা দুনিয়ার আর সাধারণ কোনো মজলিস আর সমাবেশ থাকে না। কোরআনের বদলতে সেই মজলিসটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মতো শ্রেষ্ঠ জায়গা হয়ে যায় কন সুবহানাল্লাহ। আপনারা যারা কোরআন শুনতে এসেছেন, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছেন, প্রতি সেকেন্ডে মিনিটে শ্বাস প্রশ্বাস ফেলতেছেন, ধাপ দিয়ে দিয়ে কোরআন শোনার জন্য এসেছেন। আল্লাহর রাসূল বলেছেন, রাতের বেলা যারা কোরআন শোনার জন্য আসবে তাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে, প্রতিটা নিঃশ্বাসে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। শুধুমাত্র গুনাহগুলো মাফ করেই দেব না, মাফ করা জায়গাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব কন সুবহানাল্লাহ। আমার বান্দারা যখন বাড়ি থেকে এই নিয়ত করে বের হয়েছে আজকের মাহফিলে গিয়ে কোরআন শুনবো, প্রতিটা ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে কন সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাসূল বলেছেন, রাতের বেলা কোনো একজন ইমানদার ব্যক্তি যদি কোনো দিনই মজলিসে বসে কোরআনের একটা আয়াত বোঝার দরকার নাই, কোরআনের একটা আয়াত যদি বোঝার একটু চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আমল নামায় কবুল হওয়া 500 রাকাত নফল নামাজের সওয়াব আমি আল্লাহ দান করি।
তার মানে এখন যদি আমরা এই কোরআনের কিছু কথা শুনতে পারি, এই জান্নাতের বাগানের মধ্যে বসে নিজের প্রতিটা সেকেন্ডে জীবনের গুনাহ মাফ হবে। সর্বশেষে যাওয়ার সময় 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারবো। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শুধুমাত্র এতটুকুই নয়, তাদের জন্য আমার আরেকটা পুরস্কার আছে। সূরা আনকাবুত 62 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আমি আল্লাহ যাদেরকে পছন্দ করি আর ভালোবাসি তাদের রিজিকের অভাব অনটন আমি আল্লাহ দূর করে দেই। আপনারা কি সুবহানাল্লাহ বললে কষ্ট হয়? আলহামদুলিল্লাহ বললে খারাপ লাগে? আজকে এই জালসার মূল উদ্দেশ্যই তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআন শোনা, হাদিস শোনা। এর কারণে কি হবে? আমাদের মৃত ব্যক্তি বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা কবরে ঘুমিয়ে আছে, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরটা জান্নাতের বাগান বানায়া দেবে। এমন মানুষ আছেন? হাত তোলেন যে আমার কেউ মরে নাই, এরকম কেউ আছে? বলেন না কেন, কেউ কি আছে? কারো না কারো বাপ হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, স্ত্রী, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি, আপন মানুষ কবরে ঘুমিয়ে গেছে, তাদের জন্য কি দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন কোরআনের জন্য যাদেরকে কবুল করেছি আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ওসিলা করে তাদের রিজিকের অভাব দূর করে দেব। এখন এই রিজিকের অভাব মানে তিন বেলা শুধু ভালো মন্দ খাওয়া না, আল্লাহ পাক যে আমাকে আপনাকে সুস্থ রাখছে, ভালো রেখেছে, এর চেয়ে বড় কোনো নিয়ামত কি আর হতে পারে? এই যে নাটা যে বললেন, এই মুখ দিয়ে বলতে পারলাম, অনেক মানুষ আছে অসুস্থতার কারণে বলতে পারে না, পৃথিবীতে অনেক মানুষ বোবা আছে, কিন্তু আমরা যেই জবান দিয়ে আল্লাহর প্রশংসা করতে পারতেছি, সুস্থ আছি, এর চেয়ে বড় কোনো নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আর আমার আপনার জীবনে হতে পারে না। ঠিক কিনা বলেন? আসুন রাসূলের প্রতি দরুদ ও সালাম পাঠ করি, যিনি ছিলেন মানবতার মহান শিক্ষক, মানবতার পরম বন্ধু, দো জাহানের সর্দার, সাইয়্যিদুল খলাক, কুতুবুল বাশার, সাইয়্যিদুল কওনাইল, ইমামুল মুরসালিন, রহমাতাল্লিল আলামিন, খাতামান নাবিয়িন, সর্বশেষ আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় ভূমিকা আমি দেই না, লম্বা চূড়া আলোচনা হবে না, যেহেতু শীতের রাত, বক্তার একটা আছে, খুব সংক্ষিপ্ত সময়, আমার হাতে সময় আছে 52 মিনিট। 10টার মধ্যে আমি আমার কোরআন এবং হাদিস থেকে, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এ জাতির কল্যাণে যতটুকু দরকার বলার চেষ্টা করব। কন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইরা, এই শীতের রাতে আপনারা কি শুনতে আসছেন বলেন না কেন? কি সবাই কথা বলবেন, কি শুনতে এসেছেন? কোরআন। এটা কেমন কোরআন, কেমন কিতাব, জানার দরকার আছে না নাই? মুসলমানের কপাল পড়ছে। আল্লামা সাইদি 2001 সালে প্যারেড ময়দানের তাফসির মাহফিলে বলছিল যে মুসলিম জাতির কপাল বলছে, মুসলিম জাতি যেদিন তিনটা ভুল করছে, তার এক নাম্বার, মুসলিম জাতি এই কোরআনটাকে অন্য 10টা সাধারণ কিতাবের মতো, হিন্দুদের যেরকম বেদ আছে, বাইবেল আছে, ভারত আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, এরকম দুনিয়ার সাধারণ বইয়ের মতো বই মনে করে দুনিয়ার মানুষ। দুই নাম্বারে কপাল পড়ছে, ইসলাম ধর্মটাকে সাধারণ অন্য 10টা ধর্মের মতো মনে হয় ধর্ম মনে করে। তিন নম্বরে কপাল পড়ছে, রাসূলকে শুধুমাত্র ধর্মীয় অঙ্গনে মানতে চায়, আর রাজনৈতিক অঙ্গনে রাসূলের সুন্নাহ এজেতের মুসলমান মানতে চায় না। মসজিদে গিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে নামাজ পড়ে, রমজান মাসে রাসূলের সুন্নাহ মোতাবেক রোজা রাখে, মানুষের যখন দাড়ি রাখে সুন্নাহ মোতাবেক দাড়ি রাখে, নবীর সুন্নাহ খাওয়ার পরে মিষ্টি খায়, নবীর সুন্নাহ টুপি পরে, নবীর সুন্নাহ জুব্বা পরে, নবীর সুন্নাহ আতর আর মিসওয়াক ব্যবহার করে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় যে রাসূলের সুন্নাহ আছে এটা আমার দেশের নামাজ পড়া মুসলমান জানেও না, জানলেও মানতে চায় না। আছে না এরকম মানুষ? তাহলে এই কোরআনটা অন্য 10টা বইয়ের মতো বই নয়, এর ব্যতিক্রম কিছু বৈশিষ্ট্য আছে না নাই? সংক্ষিপ্তভাবে এই কোরআন কেমন কিতাব, কেমন কোরআন, এক নাম্বার কথা, পৃথিবীর একমাত্র বই হচ্ছে এই কোরআন, যে কোরআনটা পৃথিবীতে 24 ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়। কোন সুবহানাল্লাহ। এই জন্য বিজ্ঞানীরা গবেষণা করে একটা বইয়ের ব্যাপারে বলেছে, Quran is a book that is most read in this world. আল্লাহু আকবার। পৃথিবীর একমাত্র বই হচ্ছে কোরআন, যা পৃথিবীতে 24 ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে আল্লাহর কোরআনের তেলাওয়াত পৃথিবীর কোনো না কোনো প্রান্তে হয়। কোন সুবহানাল্লাহ। এই কোরআনের 2 নাম্বার অনন্য বৈশিষ্ট্য, পৃথিবীর একমাত্র বই হচ্ছে কোরআন, যে কোরআন তেলাওয়াত শুনলে মুসলমানের কখনো খারাপ লাগে না। আপনাদের খারাপ লাগে? মুসলমানের খারাপ লাগে না, কিন্তু মুসলমানের মধ্যে ডুবে থাকা কিছু মুনাফিকের কোরআনের কথা অনেকের ভালো লাগে না। এমন মুসলমান আছে না নাই? কিন্তু প্রকৃত ইমানদার যারা, কোরআন শুনলে তাদের কখনো খারাপ লাগে।
এই কোরআনের 3 নাম্বার অনন্য বৈশিষ্ট্য, the number of the people who have memorized the holy book Quran countless. আল্লাহু আকবার কোন। পৃথিবীর একমাত্র বই হচ্ছে কোরআন, যে বইয়ের মুখস্থকারীর সংখ্যা, যে কোরআনের হাফেজ পৃথিবীতে অসংখ্য অগণিত। সুবহানাল্লাহ কোন। কোরআনের হাফেজ আমাদের এলাকায় আছে না নাই? একজন না বহুজন? কিন্তু অন্য ধর্মের কোন কিতাবের 10 পৃষ্ঠা মুখস্থ আছে? হুবহুব বলতে পারবে আছে? এই জন্য বলা হয় না, number of the people who have memorized the holy book Quran countless. পৃথিবীর একমাত্র বই হচ্ছে কোরআন, যে কোরআনের মুখস্থকারীর সংখ্যা পৃথিবীতে অসংখ্য অগণিত, যা কখনো গণনা করে শেষ করা যাবে না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এমন কোরআন, এমন কিতাব শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে যত দয়া, যত রহমত, যত করুণা নাজিল করেছি, আমার বান্দার প্রতি সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় করুণা, আমার বান্দার জীবন পরিচালনা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যত দয়া, যত করুণা পৃথিবীবাসীর জন্য আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় করুণা আমার আপনার জীবন পরিচালনা করার জন্য নাজিল করেছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, দুনিয়ার মানুষ তোমরা যা কিছু অর্জন করো, টাকা পয়সা, স্ত্রী, ছেলে মেয়ে, ক্ষমতা আছে না নাই? এগুলো একদিনে হয় নাকি অর্জন করা লাগে? বলেন না কেন, অর্জন করা লাগে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দুনিয়াতে টাকা পয়সা, ক্ষমতা, দাপট, বাহাদুরি, স্ত্রী, ছেলে মেয়ে, ধন সম্পদ যা কিছু অর্জন করো না কেন, মৃত্যুর সাথে সাথে নিমিষেই শেষ হয় কিনা? বলেন না কেন, হয় কিনা? আপনি খুব ক্ষমতাশালী ব্যক্তি, আপনার খুব পাওয়ার, খুব ক্ষমতা, এই মাঘ মাসে আপনি মারা গেলেন, আপনার জন্য কবরে কম্বলের ব্যবস্থা আছে? কথা বলেন না কেন? আপনার এলাকার মধ্যে সবচেয়ে বেশি সম্পদ, অনেক টাকা পয়সা, বাহাদুরি আছে, এই শীতকালে মারা গেলে আপনার জন্য ল্যাপের ব্যবস্থা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন।